নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি সংঘ নেত্রালয়। হ্যাঁ, নাগরিক স্বাস্থ্য সংঘের একটি সংস্থা। এই নাগরিক স্বাস্থ্য সংঘ 1951 সালে যাত্রা শুরু করে, 74 বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে। যদিও মূলত স্বাস্থ্য সম্পর্কিত কাজই করে, কিন্তু সেই সঙ্গে সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ করে, যেমন নারী ক্ষমতায়ন থেকে শুরু করে, নারী শিক্ষা থেকে শুরু করে, বয়স্ক শিক্ষা থেকে শুরু করে সব ধরনের, এবং শারীরিক প্রশিক্ষণ থেকে শুরু করে সব ধরনের কাজই করে এই নাগরিক স্বাস্থ্য সংঘ। এই মুহূর্তে আজকে এখানে নাগরিক স্বাস্থ্য সংঘের আয়োজিত বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং ছানি অপারেশন শিবির হচ্ছে, যেখানে আজ বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষরা, পিছিয়ে পড়া মানুষরা তাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং অপারেশন হচ্ছে। এই মুহূর্তে সঙ্গে রয়েছেন এই নাগরিক স্বাস্থ্য সংঘের একজন কার্যকর্তা শ্রী বিকাশ জয়সওয়াল। কথা বলে নেব তার সাথে। विकास जी, सबसे पहले तो News Prime में आपका स्वागत है और News Prime का तरफ से हिंदू नववर्ष का हार्दिक शुभकामनाएं।
অনেক অনেক ধন্যবাদ। হিন্দু নববর্ষ আজকে থেকে আরম্ভ, আজকে ভালো দিন। আজকের হিন্দু নববর্ষের আমি সবাইকে, আপনাকে চ্যানেলকেও মাধ্যমে আমি আপনাদের দর্শকদের আর বাংলার মানুষদের আমি অনেক হিন্দু নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছি কি এইভাবে আপনারা আরো এগিয়ে যান আর মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। আর এই সুস্থ ভালো থাকার জন্য আজকে আমরা 379 আই ক্যাম্প আমরা আয়োজিত করেছি। এখানে 200 মানুষের আজকে মহিলা আর পুরুষদের আজকে ছানি অপারেশন করা হচ্ছে। আমরা পুরো 75 ইয়ার্স আমাদের সংস্থার হয়ে গেছে, 75।
আচ্ছা, এখান থেকেই আমার একটা পরের প্রশ্ন যে নাগরিক স্বাস্থ্য সংঘ তো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং চক্ষু অপারেশনের শিবির করছে। বহু মানুষ যারা পিছিয়ে পড়া মানুষ, তারা হয়তো চিকিৎসার সেই ধরনের সুযোগ পায় না, শুধু চক্ষু অপারেশনের ক্ষেত্রে নয়, কারণ আজকের দিনে চিকিৎসার খরচ চূড়ান্ত হয়ে গেছে। এবার যেই সব মানুষগুলো তাদের একদম প্রান্তিক মানুষ, তাদের ক্ষমতা নেই, নাগরিক স্বাস্থ্য সংঘ কতটা সহযোগিতা করতে প্রস্তুত সেই সব মানুষদের, যদি তারা একটু চিকিৎসা পেতে পারে?
আমরা একটা লক্ষ্য নিয়ে কাজ করি, চোখ নিয়ে কাজ করি। আমরা আই অপারেশন থেকে নিয়ে মানুষের জন্য অ্যাম্বুলেন্স আর জল, আর আমরা শিক্ষা বাংলার জন্য তো আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যিনি যেভাবে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছেন, ওই স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেকটা হসপিটালে কাজ হচ্ছে। আমাদের মমতাদি ভালোই বাংলাতে কাজ করছেন, আর উনি যেভাবে ওই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে যে হসপিটাল না করছে, কমপ্লেন দিলে লাইসেন্সও বাতিল হচ্ছে।
আর আমরা মানুষের জন্য চোখের অপারেশনের জন্য নাগরিক স্বাস্থ্য পুরো বাংলা জুড়ে, ঝাড়খণ্ড বিহারেও আমরা ক্যাম্প করি, কিন্তু বাংলায় আমরা গ্রামে গ্রামে গিয়ে আমরা ক্যাম্প করে যে দুস্থ মানুষ যারা পয়সা দিয়ে দিন আয় দিন খায়, যারা অপারেশন করতে পারে না, তাদের জন্য আমরা বিনামূল্যে আমরা নাগরিক স্বাস্থ্য সংঘ নেত্রালয় এই গিরিশ পার্ক 9 নম্বর তারক প্রামাণিক রোডে আমরা এই হসপিটাল করেছি। আর যারা এখানে পরীক্ষা, এখানে রোজ ডাক্তার বসেন, এখানেও আপনি এসে চোখ পরীক্ষা করে এখানে
আচ্ছা, তার মানে আজকের জন্য স্পেশাল নয়, সারা বছর যে যে মানুষের, প্রান্তিক মানুষের যদি চোখের পরীক্ষা করাতে হয় বা ডাক্তার দেখাতে হয় বা পাওয়ার বা চোখ চশমা সব বিনামূল্যে করতে পারবে।
আমরা বিনামূল্যেই এখানে ডাক্তাররা যারা বসেন ওনারা এই ডক্টরদের এখানে এসে আপনারা দেখাতে পারেন, দেখিয়ে ছানি অপারেশন হলে বিনামূল্যে ছানি অপারেশন হবে, যার চশমা পয়সা দেওয়ার ক্ষমতা নেই বিনামূল্যে চশমা দেওয়া হয়। আর প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমরা ক্যাম্পও করি, আর প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা স্কুল, হ্যাঁ, প্রত্যেকটা জায়গা যারা চশমা কিনতে পারে না তাদের আমরা চশমাও করে পাওয়ার করে বিতরণ করে দিই।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান।
নিউজ প্রাইমের দর্শকদের আমি অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছি কি এইভাবে আজকে হিন্দু নববর্ষে অনেক শুভেচ্ছা। আর আপনাদের কোনোদিনও কোনো চোখের প্রবলেম হলে আপনারা এখানে এসে সংঘ নেত্রালয়ে আসুন আর নিজের চোখ পরীক্ষা করে যারা পয়সা দিতে পারবে না ওদের বিনামূল্যে এখানে অপারেশন হবে।
অর্থাৎ যেমনটা বিকাশ জয়সওয়াল জানাচ্ছেন যে শুধুমাত্র আজকেই বিশেষ ব্যবস্থা তা নয়, আজকে তো একটা দিন, কিন্তু সারা বছর যেসব মানুষদের চিকিৎসকের কাছে যাওয়ার ক্ষমতা নেই বা চোখের পাওয়ার বা অপারেশন করানো বা চশমা নেওয়ার ক্ষমতা নেই, নাগরিক স্বাস্থ্য সংঘের এই সংঘ নেত্রালয়ে আসুন। নাগরিক স্বাস্থ্য সংঘ সবসময় প্রস্তুত তাদেরকে বিনামূল্যে সব রকম সহযোগিতা করার, সে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে ডাক্তার দেখানো থেকে শুরু করে চশমা দেওয়া পর্যন্ত, এমনটাই জানাচ্ছেন বিকাশ জয়সওয়াল। হ্যাটস অফ টু নাগরিক স্বাস্থ্য সংঘ এই ধরনের একটা সামাজিক উদ্যোগ নেওয়ার জন্য, যেটা 74 বছর ধরে চলছে, এটা 75তম বছর। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।